কুমিল্লা বিভাগ বাস্তবায়নের দাবিতে আবারও উত্তাল হয়ে উঠেছে কুমিল্লা নগরী। এই দাবিতে লাখো মানুষ রাজপথে নেমে বিক্ষোভ সমাবেশ করেছেন। কুমিল্লা বিভাগ ঘোষণা না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বেন না বলে হুঁশিয়ারি দিয়েছে সাধারণ মানুষ। কুমিল্লা নগরীর প্রাণকেন্দ্র কান্দিরপাড়ের পূবালী চত্বরে আয়োজিত এক মহাসমাবেশে জেলার সতেরোটি উপজেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। সমাবেশ থেকে ঘোষণা দেয়া হয়, আগামী এক সপ্তাহের মধ্যে কুমিল্লা বিভাগ ঘোষণা না করা হলে দেশের লাইফলাইন খ্যাত ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশ অবরোধ করা হবে। সরেজমিনে দেখা যায়, পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বিকেল তিনটার পর থেকেই পূবালী চত্বরে ভিড় জমাতে থাকেন হাজারো মানুষ। বৃহত্তর কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটর ব্যানারে আয়োজিত এই সমাবেশে কুমিল্লা বিভাগের দাবিতে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতারা বক্তব্য দেন। বক্তারা বলেন, প্রাচীন সমতট অঞ্চলের রাজধানী ছিল কুমিল্লা। হাজার বছরের ঐতিহ্যে ভরা কুমিল্লা যখনই বিভাগের ঘোষণার দ্বার প্রান্তে পৌঁছায়, তখনই নানা মহল থেকে ষড়যন্ত্র শুরু হয়। নোয়াখালী সহ বৃহত্তর কুমিল্লা ছয়টি জেলার বিভিন্ন দপ্তরের বিয়াল্লিশটি আঞ্চলিক কার্যালয় কুমিল্লায় অবস্থিত, তবুও এখনও বিভাগ বাস্তবায়ন হচ্ছে না। সমাবেশে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিন বলেন, আগামী সাত দিনের মধ্যে বিভাগ বাস্তবায়ন না হলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অবরোধ কর্মসূচি দেয়া হবে।